হিসাব বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে আপনার বিষয়ের জনক জিজ্ঞেস করবে, এটা একটা কমন বিষয়। তো প্রথম প্রশ্নই হতে পারে, আচ্ছা বলেন হিসাব বিজ্ঞানের জনককে? তো আপনারা জানেন হিসাব বিজ্ঞানের জনক হচ্ছেন ইতালীয় গণিতবিদ লুকা প্যাসিওলি, তিনি হচ্ছেন হিসাব বিজ্ঞানের জনক। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে হিসাব বিজ্ঞানের উৎপত্তি কবে হয়েছিল বা হিসাব বিজ্ঞানের উৎপত্তির ইতিহাস সম্পর্কে বলেন। তো আপনি তখন বলতে পারেন লুকা প্যাসিওলি চোদ্দোশো চুরানব্বই সালে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা নামক বিখ্যাত গ্রন্থের মাধ্যমে হিসাব বিজ্ঞানের উদ্ভাবন করেন। সংক্ষেপে স্মার্টলি হিসাব বিজ্ঞানের উৎপত্তির ইতিহাসটা আপনি বললেন। অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে লুকা প্যাসিওলির বিখ্যাত সেই গ্রন্থের নাম বলেন। কাজেই এটা অবশ্যই আপনাদের মনে আছে, যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তখন আপনি এই লুকা প্যাসিওলির এই বিখ্যাত গ্রন্থের নামটি বলবেন। এরপরে আমরা প্রথম পর্বে যে প্রশ্নটি শেয়ার করেছিলাম তা হচ্ছে, আপনাকে বলতে পারে একেবারে বেসিক থেকে একটা প্রশ্ন করে, how to calculate present value. উদাহরণ হিসেবে বলতে পারে, মনে করেন আজ থেকে পাঁচ বছর পরে পাঁচ লক্ষ টাকার প্রেজেন্ট ভ্যালু কীভাবে বের করবেন, মানে আপনার কাছ থেকে ফর্মুলাটা জানতে চাইতে পারেন। তো অবশ্যই এই ফর্মুলাটা আপনারা মনে রাখবেন, এগুলো কিন্তু সবগুলোই রিয়েল ভাইভা প্রশ্ন, কাজেই যে কোনো প্রশ্নই আপনাকে এখান থেকে জিজ্ঞেস করতে পারে। তখন আপনি বলবেন যে পাঁচ লক্ষ গুণন one divide by one plus R to the power N. তো আপনারা জানেন যে এখানে আরটা কি এটাও জিজ্ঞেস করতে পারে, এখানে এনটা কি সেটাও জিজ্ঞেস করতে পারে। আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বারস অফ ইয়ার্স। এখন যে ডিজিটই বলুক না কেন, পাঁচ বছরের জায়গায় পাঁচ বছর লাগাই দিবেন, অর্থাৎ এনের জায়গায় পাঁচ বছর হবে, কিংবা তিন বছর বললে এনের জায়গায় তিন বছর হবে। তার একটা হিসাব আপনারা বের করে দেবেন। যদি যদি ফাইনাল রেজাল্টটা চাই সেক্ষেত্রে আপনারা ক্যালকুলেট করে, আর যদি ফর্মুলা জানতে চাই তাহলে জাস্ট এতটুকু বললেই হবে। আর যদি বলে এখানে আর কি এন কি, তাহলে তো বলবেন আর রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বারস অফ ইয়ার্স। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস কবে? এটা আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে দশই নভেম্বর। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে হিসাব বিজ্ঞান কয় ভাগে ভাগ করা যায়? হিসাব বিজ্ঞান দুই ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে আর্থিক হিসাব বিজ্ঞান, আর একটি হচ্ছে বিশেষায়িত হিসাব বিজ্ঞান। এখান থেকে কিন্তু আপনাকে আর্থিক হিসাব বিজ্ঞান কি, বিশেষায়িত হিসাব বিজ্ঞান কি, এই বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলুন তো গোয়িং কনসার্ন প্রিন্সিপাল মানে আসলে কি? একেবারে ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, গোয়িং কনসার্ন প্রিন্সিপাল কি? তো আপনারা বলতে পারেন, স্যার গোয়িং কনসার্ন প্রিন্সিপাল মূলত একটি বিজনেস কনসার্ন যা বর্তমান ফিনান্সিয়াল ইয়ারের পরেও ভবিষ্যতে চলতে থাকবে বলে ধরে নেওয়া হয়। এটা কোনো অর্গানাইজেশনের আর্থিক ভিত্তি বোঝায় যা সামনের বছরগুলোতে ব্যবসা চলমান থাকার জন্য যথেষ্ট মজবুত। এছাড়াও অনেক সম্পদ ও দায় বর্তমান আর্থিক বছরেই শেষ হয়ে যায় না, ফলে সেগুলোর ব্যালেন্স সামনের বছরগুলোতেও টেনে নিতে হয়। এজন্য এই নীতিটি অপরিহার্য। আর এই সম্মিলিত বিষয়টাই হচ্ছে গোয়িং কনসার্ন প্রিন্সিপাল। এইরকম টেকনিক্যাল প্রশ্নসহ হিসাব বিজ্ঞানের রিয়াল ভাইভার আলোকে আমরা তৈরি করেছি হিসাব বিজ্ঞানের ভাইবা নোটটি। সামনে যদি আপনার ভাইবা থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনাদেরকে দেবো একটা প্যাকেজ যেখানে আপনার হিসাব বিজ্ঞানের ভাইবা নোট থাকবে। আপনি যে জেলা থেকে ভাইবা দেন না কেন সেই জেলা সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, সাধারণ জ্ঞানের একটা ভাইবা নোট থাকবে। মোট কথা কমপ্লিট একটা প্যাকেজ আপনি পেয়ে যাবেন। ভাইবা নিয়ে কোনোরূপ টেনশন করতে হবে না। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে, দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।